আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বিএমএ লং কোর্সের সার্কুলার প্রতি বছর দুইটি করে অনুষ্ঠিত হয়ে থাকে, একটি সামার সেশন এবং আরেকটি হচ্ছে উইন্টার সেশন। এই সার্কুলারগুলোতে অনেকগুলো কন্ডিশন দেওয়া থাকে, সেই কন্ডিশনগুলো ম্যাচ করলে একজন ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারে। অনেক সময় দেখা যায় এই সার্কুলারগুলোর কিছু কন্ডিশন পরিবর্তন হয়, পরিবর্তিত হয়। এই বিষয়গুলো নিয়ে অনেকের মধ্যে কিছুটা কনফিউশন রয়ে যায়, আর সেই বিষয়টি নিয়ে ডিফেন্স একাডেমির আজকের এপিসোড। সাথে আছি আমি kazi mahbubzaman obin. আবার রিমাইন্ডার দেই, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন রয়েছেন অথবা রেগুলার আমাদের এপিসোডগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তারা চাইলে আপনার এবং আপনার প্রিয়জনের প্রয়োজনেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন, তাতে করে পরবর্তীতে আমাদের নতুন এপিসোড আসার সাথে সাথেই সেটি আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। এবং যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন, লাইক করতে পারেন। অনেকেই কমেন্টস, মেসেজ এবং ফোন কলের মাধ্যমে আমাদের কাছে জানতে চান কিছু কনফিউশনের বিষয়। তার মধ্যে একটি হচ্ছে এইজের বিষয়। অনেকে বলে থাকেন যে আমাদের তো কয়েকটা দিন বেশি হয়েছে অথবা কয়েক মাস বেশি হয়েছে, অ্যাপ্লিকেশন করা যাবে কিনা। সার্কুলার যে কন্ডিশনটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে 16.5 থেকে 21 বছর এইজের যে সময়সীমা, এবং বর্তমান যে সার্কুলারটি রয়েছে এই সার্কুলারটি এক্সাম্পল হিসেবে যদি বলি, এই সার্কুলারটিতে বয়স চাওয়া হয়েছে 1 জানুয়ারি 2026 এই তারিখে 16.5 থেকে 21 বছর, অর্থাৎ এক্স্যাক্টলি 21 বছরের নিচে থাকতে হবে। 21 বছর একদিন হলেও কিন্তু অ্যাপ্লিকেশন করার সুযোগটি থাকবে না। সো আশা করি এই বিষয়টি নিয়ে আর কোনো কনফিউশনের সুযোগ নেই। বর্তমান যে সার্কুলারটি রয়েছে এই সার্কুলারটি আরেকটি গুরুত্বপূর্ণ ইস্যু, যেটি হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশনের ক্ষেত্রে যে সকল ক্যান্ডিডেট টেকনিক্যাল বোর্ড অথবা ওপেন ইউনিভার্সিটি স্টুডেন্ট তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। সাধারণ ক্যান্ডিডেট হোক অথবা ইন সার্ভিস, যারা সশস্ত্র বাহিনীতে কর্মরত রয়েছে, সৈনিক, নাবিক এবং বিমান সেনা পদে, তারাও যদি টেকনিক্যাল বোর্ড অথবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হয়ে থাকে এসএসসি এইচএসসি তে, তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। আরেকটি গুরুত্বপূর্ণ ইস্যু সেটি হচ্ছে 2 টাইমস রিজেক্টেড এবং 2 টাইমস স্ক্রিনড আউট যদি হয়ে থাকে কোনো ক্যান্ডিডেট, তাহলে কিন্তু পরবর্তী আর লং কোর্সে অ্যাপ্লিকেশন করার সুযোগটি পাবেন। স্ক্রিনড আউট এবং রিজেক্টেড নিয়ে অনেকের মধ্যে কনফিউশন রয়েছে। আইএসএসবির প্রথম দিন স্ক্রিনিং হয়ে থাকে, অর্থাৎ পরীক্ষার্থীদেরকে একবার যাচাই করা হয়, যারা এই পরীক্ষাগুলোতে পাশ করতে পারে তারা বাকি পরীক্ষাগুলোতে অংশ নিতে পারে, বাকি ডে গুলোতে আইএসএসবি তে স্টে করতে পারে, যেটি হয়ে থাকে আইকিউ এবং পিপিডি পরীক্ষার মাধ্যমে। এই পরীক্ষা দুটিতে পাশ করতে পারলে বাকি দিনগুলোতে আইএসএসবি তে স্টে করা যাবে, আর যারা পাশ করতে পারবে না তারা কিন্তু আইএসএসবি থেকে বের হয়ে চলে আসবে। সো এরকম যারা প্রথম দিন বাদ পড়বে তারা কিন্তু স্ক্রিন আউট। এরকম করে যদি দুইটি লং কোর্সে কেউ স্ক্রিন আউট হয় তাহলে কিন্তু পরবর্তীতে আর লং কোর্সে অ্যাপ্লিকেশন করার সুযোগটি থাকবে না। তেমনি ভাবে যারা 2 টাইমস রিজেক্টেড, অর্থাৎ আইএসএসবি তে লাস্ট দিন পর্যন্ত স্টে করার পরবর্তীতে যারা বাদ পড়ে যায়, রিজেক্টেড হয়, রেড কার্ড পায়, তারা কিন্তু আর পরবর্তী লং কোর্সে অ্যাপ্লিকেশন করতে পারবে না। এরকম করে যদি দুইবার রিজেক্টেড হয় তাহলে কিন্তু পরবর্তী আর লং কোর্সে অ্যাপ্লিকেশন করার সুযোগ পাবে না। অর্থাৎ 2 টাইমস স্ক্রিনড আউট অথবা 2 টাইমস রিজেক্টেড হলে পরবর্তী লং কোর্সে আর সুযোগটি থাকছে না। তবে এক্ষেত্রে আরেকটি বিষয়, যদি কেউ একবার স্ক্রিনড আউট এবং একবার রিজেক্টেড হয় তাহলে কিন্তু আরেকবার করার সুযোগটি রয়েছে, এবং দুইবার রিজেক্টেড দুইবার স্ক্রিনড আউট হলেও লং কোর্সে অ্যাপ্লিকেশন করার সুযোগ না থাকলেও পরবর্তীতে তার যদি কোয়ালিফিকেশন থাকে, গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে বিএমএ স্পেশাল কোর্স অথবা ইঞ্জিনিয়ারিং অথবা মেডিকেল করে অ্যাপ্লিকেশন করতে পারবে। এই কন্ডিশনগুলো ছাড়া বাদ বাকি যে কন্ডিশনগুলো রয়েছে এইজ এবং একাডেমিক কোয়ালিফিকেশন এবং অন্যান্য যে যোগ্যতাগুলো রয়েছে সেগুলো যদি ম্যাচ করে তাহলে অবশ্যই বিএমএ লং কোর্সে অ্যাপ্লিকেশন করা যাবে। সো আজকের এপিসোডটি ছিল এই বিষয়গুলো নিয়ে। পরবর্তী আর কোন বিষয়গুলো জানা রয়েছে সেটি আমাদেরকে কমেন্টস আকারে জানালে সেই বিষয়গুলো নিয়ে সেগুলো দেখা হবে, কথা হবে। আজকের এপিসোডটি এ পর্যন্তই। Thank you so much. আসসালামু আলাইকুম।